আজ আপনাদের সাথে একটা মজার রেসিপি শেয়ার করব, লাউপাতা দিয়ে মাছের ভর্তা। আহামরি কোনো উপকরণ লাগে না, হাতের কাছে যা পাবেন তাই দিয়েই ঝটপট রেডি করা যাবে এই মজার রেসিপিটি। চলুন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করবেন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is me Subsina Oni and welcome to new video. এই ভর্তাটির মেইন উপকরণ হচ্ছে সরিষা। ফার্স্টে সরিষা বেটে নিলাম, আর এই যে লাউ পাতা বেছে বেছে ভালো করে ধুয়ে নিয়ে নিলাম। আর মাছ আমি রান্না মাছ খাই না, এই জন্য ভাজি করে নিলাম। একটু রসুন আর একটু ঝাল একসাথে বেটে নিতে হবে। দেন এইটার সাথে মশলা একসাথে দিয়ে দিতে হবে, ঝালের গুঁড়ি, পেঁয়াজ, লবণ পরিমাণ মতো দিবেন এবং সাথে একটু হলুদ দিয়ে ভালো করে এটাকে মিক্সড করে নিতে হবে। মানে খুবই ভালোভাবে এটাকে মাখিয়ে নিতে হবে। এই মাখানোটার উপরেই কিন্তু ভর্তার টেস্ট ডিপেন্ড করে। দেন ভালোভাবে মাখানো হয়ে গেলে এর ভিতর একটু সরিষার তেল দিয়ে দিতে হবে। সরিষা কিন্তু আমরা বেটে দিয়েছি, আবার সরিষার তেলও কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। এটার টেস্টটা আরও বেশি বাড়িয়ে দেবে। দেন মাছটাকে ভালো করে মাখিয়ে দেন এটাকেই হচ্ছে লাউ পাতার মধ্যে দিয়ে ভালো করে ভাজ দিয়ে ভেপে নিতে হবে। লাউ পাতাটাও কিন্তু খুব ভালোভাবে ভাজ দিয়ে দিতে হবে, যাতে মাছের সাথে লাউ পাতাটাও কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আপনারা চাইলে কিন্তু এখানে কাঁচা মাছ ইউজ করতে পারেন। এটা মেইনলি কাঁচা মাছ দিয়েই করে, মানে মাছটাকে ভেপে দেন করে, বাট আমি কাঁচা মাছ খাই না, মানে কাঁচা মাছ বলতে রান্না মাছ খাই না, এই জন্য আম্মু আমি যাতে খেতে পারি এটার কারণে মাছটাকে আগে ভেজে তারপরে দিছে। লাউ পাতা তিন থেকে চারটা আপনারা এইভাবে করে পেঁচিয়ে নেবেন। দেন তারপরে একটা সুতা দিয়ে ভালোভাবে বেঁধে নেবেন, ঠিক এমন দেখতে হবে। দেন এটাকে হচ্ছে রাইস কুকারে ভাতের সাথেই আমি হচ্ছে সিদ্ধ বসিয়ে দিলাম। ভাত হয়ে যাওয়ার পর রাইস কুকার থেকে মাছ এবং লাউ পাতা সিদ্ধটাকে তুলে নিয়ে নিয়েছি এবং এটাকে এখন খুলে মশলাগুলোকে ভালোভাবে মিক্সড করতে হবে। মশলার খুব ভালোভাবে মাছের ভিতর ঢুকে গিয়েছে এবং লাউ পাতাটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তবুও কিন্তু মাছটাকে মশলার থেকে আলাদা করে দেন মাছটা থেকে কাঁটাগুলো বেছে আলাদা করে ফেলতে হবে এবং মাছটার ভিতরে যাতে কোনো কাঁটা না থাকে সেইভাবে করেই মাছটাকে বেছে দেন হচ্ছে পুরা সব মশলার সাথেই মিক্সড করে নিতে হবে। গরম ভাতের সাথে এরকম একটা ভর্তা কিন্তু খুবই ভালো লাগে। গরম ভাতের সাথে মেইনলি যে কোনো ভর্তাই প্রচণ্ড ভালো লাগে। আর যারা হচ্ছে মাছ বেশি পছন্দ করেন তাদের জন্য এই ভর্তাটা একদমই পারফেক্ট। মাছগুলো ছাড়িয়ে বেশ ভালোভাবে পিষে নেওয়া হয়েছে। দেন এখন হচ্ছে লাউ পাতার সহ মশলা যেগুলো আছে সম্পূর্ণটাকেই ভালোভাবে হচ্ছে মিক্সড করে নিতে হবে। আম্মু যখন ভর্তাটা মাখছিল তখন আমি একটা দারুণ স্মেল পাচ্ছিলাম, যদিও আপনারা ভিডিওতে স্মেলটা পাচ্ছেন না। আর স্মেলটা পেতে হলে আপনাকে অবশ্যই এটা ট্রাই করতে হবে। দেন আপনি সামনাসামনি এটা দেখতে পাবেন। সম্পূর্ণ ভালো করে মিক্সড করার পরে যদি একটু লবণ কম মনে হয় সেটা আপনার টেস্টের উপর ডিপেন্ড করবে। ঝাল এবং লবণ সম্পূর্ণটাই আপনার টেস্টের উপর আপনি দিয়ে নেবেন। তৈরি হয়ে গেল আমার মজাদার ভর্তা। এটা অবশ্যই মাস্ট আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। যারা যারা ট্রাই করেছে তারা অবশ্যই কমেন্ট করে ফেলুন। আর ট্রাই করার পরে আমাকে জানাতে একটুও ভুলবেন না। আপনার খাবার মেনুতে যদি এরকম টাইপের একটা ভর্তা থাকে তাহলে আপনার মাছ মাংস আর কিছুই ভালো লাগবে না, এটাতে এতটা বেশি টেস্টি। আপনারা মাস্ট বি ট্রাই করবেন এটা। আমি মাছ বেশি একটা পছন্দ করি না বিধায় আমাকে মাছ খাওয়ানোর জন্য আম্মু এই নতুন ভর্তা বানিয়ে খাওয়ালো। আপনারা যদি আরও নতুন নতুন রেসিপি পেতে চান এরকম, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কাছে নতুন নতুন খাবারের কোনো আইডিয়া থাকলে সেটা অবশ্যই আমাকে জানাবেন, আমি নিজে ট্রাই করে দেন আপনাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওটা এ পর্যন্তই। নতুন কোনো ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই ওয়েট করতে হবে। আজকের মতো আল্লাহ হাফেজ।